তো মহিলাদের জন্য বিরাট খারাপ খবর কারণ এবার কেন্দ্রীয় সরকার মহিলাদের একটি জনপ্রিয় প্রকল্প বন্ধ করছে যার ফলে কোটি কোটি মহিলারা এই প্রকল্পের সুযোগ থেকে বঞ্চিত হবেন অর্থাৎ এই প্রকল্পের সুবিধা আপনারা আর পাবেন না আর যদি আপনারও এই প্রকল্পে নাম থাকে তাহলে আপনার জন্য বিরাট খারাপ খবর তো কোন প্রকল্প বন্ধ করছে কেন্দ্রীয় সরকার এবং এই প্রকল্প বন্ধ হলে আপনারা এই প্রকল্পের টাকা পাবেন কিনা বা এই প্রকল্পের সুবিধা পাবেন কিনা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন তো চলুন শুরু করি তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সারা নেই বন্ধের পথে মহিলাদের সঞ্চয় প্রকল্প তো কোন প্রকল্প বন্ধ হচ্ছে এবং এই প্রকল্প বন্ধ হলে আপনারা কোন কোন সমস্যায় পড়বেন বিস্তারিত আমরা এখান থেকে জেনে নেব তো দেখতে পাচ্ছেন দেশের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার বার্তা দিয়ে গত বছরের বাজেটে শুধুমাত্র তাদের জন্য স্বল্প সঞ্চয় প্রকল্প আনার কথা ঘোষণা করেছিলেন নরেন্দ্র মোদীর সরকার কিন্তু সূত্রের খবর বহু ঢাকঢোল পিটিয়েও প্রত্যাশিত সারা মেলেনি তাতে ফলে প্রকল্পটি বন্ধ করার পথেই কার্যত হারছে কেন্দ্রীয় সরকার গত বছরের এপ্রিলে চালু হয় এই মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট মেয়াদ বছর এক লপ্তে লগ্নি করা যায় দু লক্ষ টাকা পর্যন্ত বছরের সুদের হার সাত পয়েন্ট পাঁচ শতাংশ সব থেকে বড় কথা এতে কিছু কর ছাড়ো পাওয়ার সুযোগ রয়েছে তবু প্রকল্পে সারা এত কম যে তা বন্ধ না করে উপায় থাকছে না বলে খবর কেন্দ্রীয় অর্থমন্ত্রকের মন্ত্রকের এক সূত্র জানাচ্ছে আগামী বছরের মার্চে দু বছরের মেয়াদ সম্পূর্ণ করার পর মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট আর চালু থাকবে না অর্থাৎ যে প্রকল্পের কথা বলছি সেটা হলো মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট এটা কিন্তু আগামী বছর মার্চের মধ্যেই এই সেভিং সার্টিফিকেট পুরোপুরি বন্ধ করবে কেন্দ্রীয় সরকার মোটামুটি সেই সিদ্ধান্তই চূড়ান্ত হয়েছে ফলে প্রশ্ন উঠছে মহিলাদের সঞ্চয়ে উৎসাহ দেওয়ার কথা বলে এক সময় যে প্রকল্পের ঢালাও প্রচার চালিয়েছিল বিজেপি তার এই দশা হলো কেন মাত্র দু বছর টেনেই কেন তুলে দিতে হচ্ছে সেটি কেন তাতে সাড়া দিলেন না দেশের মহিলারা তো অর্থমন্ত্রকের কর্তারা বলছেন মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট সহ একাধিক স্বল্প সঞ্চয় প্রকল্প থেকে যে পরিমাণ লগ্নি সরকারে ঘরে আসবে বলে ভাবা হয়েছিল তা কিন্তু আসেনি যে কারণে চলতি বছরের বাজেটে এই খাতে তহবিল তোলার লক্ষ্যমাত্রা সরকার পঞ্চাশ হাজার কোটি টাকা কমিয়ে দিয়েছে গত ফেব্রুয়ারির অন্তর্বর্তীকালীন বাজেটে ধরা হয়েছিল স্বল্প সঞ্চয় খাতে মোট চার পয়েন্ট ছয় সাত লক্ষ কোটি টাকা হাতে আসবে কেন্দ্রের গত মাসে পূর্ণাঙ্গ বাজেটে তা কমিয়ে চার পয়েন্ট লক্ষ কোটি টাকা করা হয় গত দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এই খাতে সরকারের ঘরে পুঁজি ঢুকেছিল লক্ষ্যমাত্রার তুলনায় কুড়ি হাজার কোটি টাকার কম লগ্নি উপদেষ্টা নীলঞ্জন দে বলেন বর্তমানে মহিলারা অনেক বেশি করে মিউচুয়াল ফান্ড এবং শেয়ার বাজারে বিনিয়োগ করছে কারণ তাতে ঝুঁকি থাকলেও রিটার্নের হার অনেকটা বেশি তাই সামগ্রিকভাবে এই ধরনের ঋণপত্র নির্ভর লগ্নি মাধ্যম নিয়ে উৎসাহ কমার প্রবণতা দেখা যাচ্ছে তার মতে মহিলাদের অনেকে এখন আর ঝুঁকি বিমুখ নন তাই ওই দু লক্ষ টাকার মিউচুয়াল ফান্ড শেয়ারে ঢেলে আরো বেশি টাকা রিটার্ন করার চেষ্টা করছেন তারা এমন কি ওই সব আয়ের নিশ্চয়তা না থাকার ঝুঁকি রয়েছে যেও কিন্তু তারা ইনভেস্ট করছেন সংশ্লিষ্ট মহলের একাংশের দাবি খোদ মোদী সরকারের নেতা মন্ত্রীদের একাংশই এখন শেয়ার ফান্ডে লগ্নি করার বার্তা দিতে শোনা যায় তার ওপর হালে ব্যাংকের আমানতের সুদ কিছুটা বেড়েছে কিন্তু স্বল্প সঞ্চয়েও মেয়াদ শেষে একসঙ্গে বেশি টাকা পাওয়া যায় সব মিলিয়ে মহিলা সেভিংসের হার বহু মহিলার কাছে তেমন আকর্ষণীয় হয়ে ওঠেনি তবে বিষয়টি নিয়ে সরকারি স্তরে কোনো রকম মন্তব্য করা হয়নি কেন্দ্রের তথ্য বলছে প্রকল্প চালু করার পর প্রথম এগারো মাসে দু হাজার তেইশের এপ্রিল থেকে গত ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় পঁচিশ লক্ষ অ্যাকাউন্ট খোলা হয়েছে লগ্নি হয়েছে কুড়ি হাজার কোটি টাকা মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট লগ্নি নিরিখে প্রথমে মহারাষ্ট্র দ্বিতীয় এবং তৃতীয় যথাক্রমে তামিলনাড়ু ও কর্ণাটক ওয়েস্ট বেঙ্গল স্মল সেভিংস এজেন্ট অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক নির্মল দাস বলেন প্রকল্পে লগ্নি করতে মহিলাদের মধ্যে তেমন আগ্রহ দেখতে পায়নি বরণ বরণ রেকারিং এ করলে দীর্ঘ মেয়াদে এক লক্ষে বেশি টাকা মেলে সূত্রের খবর এই ধরনের স্বল্প সঞ্চয় প্রকল্প জনপ্রিয় করতে এজেন্ডের বড় ভূমিকা থাকে কিন্তু বেশ কিছু কারণে এজেন্টরাও প্রকল্পের কথা গ্রাহককে বলছে না ফলে দেশ জুড়ে লগ্নি পড়ে রয়েছে তলানীতে অর্থাৎ মহিলা সম্মান সেভিং সার্টিফিকেট যে স্কিম ছিল সেটা কিন্তু সামনের বছর থেকে বন্ধ হচ্ছে আপনারা যারা এই প্রকল্পে আবেদন করেছিলেন মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু আপনারা পুরো টাকাটাই ফেরত পাবেন এমনটাই জানা যাচ্ছে তবে যারা নতুন করে এই প্রকল্পে আবেদন করতে চাইছেন তাদের জন্য খারাপ খবর কারণ এই প্রকল্প পুরোপুরি বন্ধ করছে কেন্দ্রীয় সরকার তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন তো আজকের মতো এইটুকুই ধন্যবাদ